নিজের মনকে কি নিয়ন্ত্রণ করা আদতেও সম্ভব? অনেকের মতে একেবারেই না। মানসিক চাপ, কাজের চাপ, সম্পর্কের চড়াই উতরাই ইত্যাদি কখনো কখনো মনকে বিক্ষিপ্ত করে দেয়। আপনি তখন নিজেকে হারিয়ে ফেলেন। নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তিও তখন মনে হয় ফুরিয়ে যায়। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা কারো কাছে বেশ সহজ, আবার কারো কাছে বেশ কঠিন। যাদের কাছে মনকে নিয়ন্ত্রণে রাখা বেশ কঠিন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে কয়েকটি সহজ উপায় নিয়ে কথা বলবো, যেগুলো প্রয়োগ করে আপনিও নিজের মনকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার এক, মেডিটেশন। মনকে নিয়ন্ত্রণে রাখতে মেডিটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন নেতিবাচক চিন্তাগুলো মনে আসে তখন মানসিক দৃঢ়তা কমে যায়। এই ধরনের চিন্তা মানসিক শক্তিকে দুর্বল করে দেয়। নিয়মিত মেডিটেশনের অভ্যাস মনকে শান্ত করে এবং দৃঢ় রাখতে সাহায্য করে। নাম্বার দুই, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। মন ভীষণভাবে বিক্ষিপ্ত এবং অস্থির থাকলে একে নিয়ন্ত্রণের জন্য শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এ ব্যায়াম করতে প্রথমে গভীরভাবে শ্বাস নিন, কিছুক্ষণ আটকে রাখুন, এরপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এভাবে কয়েকবার ধরে রাখুন। এ ব্যায়াম আপনাকে শিথিল করতে সাহায্য করবে, নেতিবাচক চিন্তা এবং আবেগগুলো থামাতেও সাহায্য করবে। নাম্বার তিন, মনকে ভিন্ন দিকে নিয়ে যান। যদি আসলে মনকে নিয়ন্ত্রণ করতে চান তবে নেতিবাচক ভাবনাগুলো থেকে মনকে ভিন্ন দিকে নিয়ে যান। মন খারাপ হওয়ার পরিবেশ থেকে বেরিয়ে আসুন। কোনো কিছু খুব বেশি সমস্যার মনে হলে বা কষ্টদায়ক হলে কিছু সময়ের জন্য হলে বিষয়টিকে এড়িয়ে যান। অন্য কোনো কাজে মনোযোগ দিন। নাম্বার চার, পর্যাপ্ত ঘুমান। পর্যাপ্ত ঘুম সব শারীরিক ও মানসিক সমস্যার সমাধানের অন্যতম একটি উপায়। আপনার যদি পর্যাপ্ত ঘুম না হয় তাহলে মন আপনার আরও বেশি বিক্ষিপ্ত হবে। তাই ছয় থেকে আট ঘন্টা ঘুম আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ, হাসুন। সব প্রশ্নের খুব ভালো একটা উত্তর হলো হাসি। খুব বেশি মন খারাপ হলে হাসির কোনো ভিডিও দেখুন, বই পড়ুন। এই বিষয়গুলো আপনাকে ভালো বোধ করতে সাহায্য করবে।